আমাদের এই সেশনটা খুবই গুরুত্বপূর্ণ একটি সেশন। এখানে আজকে আমরা যে টাস্কটা দেখব এটা হচ্ছে একটা পুরাতন একটা কমোড, অবস্থা খুবই খারাপ। আমরা এই একটা পুরাতন কমোডকে কিভাবে রিপ্লেস করা যায় সেই বিষয়টা জানবো। তো এখানে যে মেইন প্রবলেমটা হচ্ছে এখানে স্পেস, পিছনের ব্যাকওয়াল থেকে আমাদের মিনিমাম দশ ইঞ্চি স্পেস থাকা উচিত বা রাখতে হয়। এখনকার বর্তমানে মার্কেটে যে ধরনের কমোডগুলি ডব্লিউসিগুলি আছে সেগুলো পিছনের দেয়াল থেকে দশ ইঞ্চি রাখতে হয়, কিন্তু এই বিএসএফ এই কমোডটা এখানে যে ট্রাপের সিস্টেম, এই পিছন থেকে কিন্তু দশ ইঞ্চি নাই, এখানে তিন ইঞ্চির দুই তিন ইঞ্চির মতন আছে এবং এখানে হচ্ছে একটা চার ইঞ্চি পাইপ। তো এইটার জন্য আমরা ব্যবহার করব আজকে অফসেট। একটা অফসেট দিয়ে আমরা দশ ইঞ্চি কাভার করে নতুন একটি টয়লেট স্থাপন করব। ধারাবাহিকভাবে এই পুরাতন টয়লেট কিভাবে স্থাপন করা হয় সেই বিষয়টি জানার জন্য আমাদের সাথেই থাকুন। ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটা পার্টস এবং এই স্থাপন পদ্ধতিটা দেখাবো, আমাদের সাথেই থাকুন। ওইদিকে কি মোমবাতি জ্বালাই দিব?
না, তাহলে বোঝা যাবে।
এই এস ট্রাপ না, পি পি ট্রাপ, এটা কি পি ট্রাপ?
হুম।
আচ্ছা, পি ট্রাপ, হ্যাঁ পি, পি এর মতন না।
কোনটা পিটা? হ্যাঁ, পি। পিটা।
কেনার সময় একটু মেজারমেন্ট করে কেনার দরকার ছিল, এটাই বোকামি হয়েছে।
হুম।
যেহেতু আমি যাওয়ার সময় বলছি বান্ডেল করে মেজারমেন্ট করে নিয়ে যেতে, আবার কেনার সময়
মেজারমেন্ট করে নাই।
এর জন্য ওই লোকদের কথা নিয়ে আসছে, ওরা তো বিক্রির জন্য বলবেই। ওরা
ইয়াটা
কিন্তু মানুষের প্রবলেম বুঝতো যে একটা লোক একটা বড় একটা ভারী জিনিস নিয়ে আবার আসবে যাবে, এই একটা হ্যাসেল।
ইয়া একটা আছে না আরো কি স্টিলা, স্টিলাটা কেমন হয় এটা?
স্টিলাটাই আমাকে একজন বলছিল স্টিলাটা ভালো,
স্টিলা তো খারাপ না।
হুম, কিন্তু ওই অপশন ছিল। খালি কাজটা কিভাবে করতেছে সেটা একটু আমি যাবো।
না, এটা তো বাফার আছে তো, একটা ভিতরে বাফার লাগানো আছে।
আর লাগবো নিচে।
এই ফেস নেওয়ার দরকার নেই, শুধু হাতের কাছে কাজটা নেওয়া নিচে।
এখানে এই টয়লেটটা রিপ্লেস করা হয়েছে। এখানে যে সমস্যাটা ছিল, আমরা এখানে যে স্পেসটা ছিল, স্পেসটা খুবই কম ছিল। এখানে একটা অফসেট ব্যবহার করে এই হোল পয়েন্টে দেওয়া হয়েছে এবং যেটা একটা রিস্ক ছিল, চ্যালেঞ্জ ছিল যে এটা ঠিকভাবে কাজ করে কিনা, কারণ এখানে যে পাইপের যে আউটলেটটা ছিল সেই আউটলেটের ডিস্টেন্স এবং বর্তমান কমোডের যে ডিস্টেন্সের ডিফারেন্স হওয়ার কারণে এখানে একটা অফসেট ব্যবহার করা হয়েছে। এবং এখানে কাজটা করতে গিয়ে অনেক জটিলতা সৃষ্টি হয়েছে, সেগুলো কন্টিনজেন্সি ম্যানেজমেন্ট করে কাজগুলো করা হয়েছে মূলত। তবে আমাদের একটা চ্যালেঞ্জ ছিল যে অ্যাকচুয়ালি এভাবে যে আমরা করলাম ফ্লোর না ভেঙে, তাহলে কি পানিটা বা ময়লাটা ঠিকভাবে পরিষ্কার হয় কিনা। তো এই চ্যালেঞ্জটা আমরা ওভারকাম করতে পেরেছি। এখানে আমরা ফ্লাশ করার পরে দেখেছি আমাদের ফ্লাশিংটা ভালো হচ্ছে এবং যেভাবে পানিটা সরে যাওয়ার সরে যায় সাধারণত, সেভাবে সরে যায় এবং এখানে ময়লাটা আটকায় না। তো এইটাই একটা চ্যালেঞ্জ ছিল আর কি। তো টয়লেট রিপ্লেস করার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা বিভিন্ন অ্যাসেসমেন্টেও এই ধরনের প্রবলেমগুলি সলভ করতে হয়। তাছাড়া পুরোনো স্ট্রাকচারে যখন এগুলি টয়লেট রিপ্লেস করা হয় তখনও এই ধরনের কাজগুলি করতে হয় এবং এটা খুব একটা চ্যালেঞ্জিং টাস্ক ছিল। আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারবেন এবং পরবর্তী পর্যায়ে আরও এরকম জটিল জটিল প্রবলেমগুলি আমরা সলভ করার চেষ্টা করব এবং আমরা এটা দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করি। সকলকে আমাদের সাথে থাকার জন্য আমন্ত্রণ এবং ধন্যবাদ। ক্রিটিক্যাল এবং প্রবলেম সলভিং বিষয়গুলি জানার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।